নমস্কার আমার নাম প্রণীল হাজরা ক বিভাগ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাচুরে দরজা দুটো একটু কুফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকব তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরে আসে সন্ধে হলো সুজি নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে দুধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ আমি বলছি ভয় ওই দেখা যায় নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ডেকে মাঝখানেতে পথ গিয়েছে বেকে। গরু বাছরে নেই কো খানে। সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি জানো বললে আমার ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হাড়ে ওই যে কারা আসছে ছেড়ে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতান স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাটা মনে পালকি ছেড়ে কাপছে থরো থরো আমি জানো তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন করো হাতে লাঠি মাথা শরে উঠে চিচি তুমি বললে জश्न আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলে তাদের মাঝে ঢল তলোয়ার ঝনঝুনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবজ খোকা গেল আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি সে লড়াই তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় করে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা দাদা কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে